আমার প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar Coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে নবম শ্রেণী আধুনিক ইউরোপের ইতিহাস ও পরিবেশ, জীবন মুখোপাধ্যায় নতুন সংস্করণ দু হাজার চব্বিশ, তৃতীয় অধ্যায় উনিশ শতকের ইউরোপ রাজতান্ত্রিক ও জাতীয়তাবাদী সংঘাত, অনুশীলনীর প্রশ্ন উত্তর। ফার্স্ট পার্টে আমি তোমাদের এই অতি সংক্ষিপ্ত এই অবধির ভিডিও আমি আপলোড অলরেডি করে দিয়েছি। তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করো, চারটে সাবজেক্টের আমি প্লে লিস্টের লিঙ্ক দিয়েছি, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, ইতিহাস, ভূগোল। তোমরা লিঙ্কে ক্লিক করে অবশ্যই ভিডিওগুলোকে দেখে নিও, আর তোমরা কোন প্রকাশনীর বই পড়ছো অবশ্যই কমেন্ট করে জানাও। আজকে আমি শুরু করব তোমার দুই, চার এবং আটের দাগের প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি দেখিয়ে দেবো। তো চলো আমরা শুরু করি। তো একের দাগের প্রশ্ন কি বলেছে, চার প্রধান বলতে কি বোঝো? পাঠ্য বইয়ের পেজ পঞ্চান্ন নম্বর পেজ হলো। দেখো এটা হচ্ছে আমাদের পঞ্চান্ন নম্বর পেজ, উত্তরটি এখান থেকে লিখবে। দেখো চারটি রাষ্ট্র কি কি, অস্ট্রিয়া, রাশিয়া, প্রাশিয়া ও ইংল্যান্ড। এই সম্মেলনে প্রধান ভূমিকা গ্রহণ করে এই চার শক্তি চার প্রধান বা বিগ ফোর নামে পরিচিতি লাভ করে। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো দুইয়ের প্রশ্ন কি বলেছে, ভিয়েনা সম্মেলনের তিনটি নীতি কি কি? এই উত্তরটি আমরা ছাপ্পান্ন পেজে পেয়ে যাব। দেখো এই হচ্ছে ভিয়েনা সম্মেলনের তিনটি মূল নীতি কি কি রয়েছে। দেখো বলেছে ইউরোপের পুনর্গঠনের উদ্দেশ্যে ভিয়েনা সম্মেলনের নেতৃবর্গ প্রধানত তিনটি নীতি গ্রহণ করেন। এই নীতিগুলি হলো দেখো এক ন্যায্য অধিকার নীতি, দুই ক্ষতিপূরণ নীতি, আর তিন হচ্ছে দেখো শক্তি সাম্য নীতি। নেক্সট প্রশ্ন দেখো, এবার তোমরা তিন নম্বরের প্রশ্ন কি বলেছে দেখে নাও। বলেছে যে কার্লসবাড ডিগ্রি কি। ঠিক আছে, এই উত্তরটি আমরা পেজ আটান্ন দেখে নেবো। এটা হচ্ছে আমাদের ফিফটি এইট পেজ, উত্তরটি তোমরা এখান থেকে লিখবে যে আঠেরোশো উনিশ খ্রিস্টাব্দে কুখ্যাত কালবাস কার্লসবাড ডিগ্রি বা হুকুমনামা জারি করে জার্মানির রাজনৈতিক দল ও ছাত্র সংগঠনগুলিকে নিষিদ্ধ করা হয়, সংবাদপত্রের স্বাধীনতা হরণ করা হয়, ছাত্র ও অধ্যাপকদের কার্যকলাপ সম্পর্কে অবহিত হওয়ার জন্য গোয়েন্দা নিযুক্ত করা হয়। এখান থেকে এই অবধি এই উত্তরটি হবে। ঠিক আছে, নেক্সট দেখো চার নম্বরের প্রশ্ন দেখে নাও, মেটারনিকের যুগ কোন সময়কে বলা হয়? এটি আমরা ফিফটি সেভেন পেজে উত্তরটি দেখে নেব। দেখো এই উত্তরটি তোমরা শুরু করবে এখান থেকে, এই যে এখান থেকে এতটা লিখতে হবে। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো, নেক্সট প্রশ্ন হচ্ছে পাঁচ, কি বলছে দেখো, রেজিমেন্টো কি? তো এই উত্তরটি আমরা পেজ সিক্সটি থ্রি দেখে নেব। দেখো এটা হচ্ছে সিক্সটি থ্রি পেজ, উত্তরটি তোমরা এখান থেকে শুরু করবে, পরের পেজে চলে আসো, এই অবধি উত্তরটি লিখতে হবে। ঠিক আছে, নেক্সট দেখো ছ নম্বর প্রশ্ন, কি বলেছে, ইয়ং ইতালির দলের আদর্শ কি ছিল? এটা আমরা পাঠ্য বইয়ের পেজ সিক্সটি ফাইভ দেখে নেবো। এই উত্তর লিখবে, যেখান থেকে এই অবধি লিখবে, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে সাত নম্বর, রক্ত লৌহনীতি কি? এটা আমরা পেজ সিক্সটি সেভেন দেখব। এই যে এখান থেকে লিখবে, এই যে নেক্সট পেজ চলে আসো, নেক্সট পেজ হচ্ছে এই অবধি, এই অবধি উত্তর লিখতে হবে, হয়েছে। নেক্সট দেখো, এবার হচ্ছে আটের প্রশ্ন কি বলছে দেখো, স্যাডোয়ার যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? এটা আমরা সিক্সটি এইট পেজ দেখে নেবো। তো দেখো এটা হচ্ছে তোমার লিখবে স্যাডোয়ার যুদ্ধ যে আঠেরোশো ছেষট্টি সালে, ঠিক আছে, অস্ট্রিয়া আর পার্সিয়ার সাথে এই যুদ্ধটি হয়, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, নেক্সট হচ্ছে আমাদের নয়ের প্রশ্ন, ইউরোপীয় শক্তি সমবায় কি? এটা হচ্ছে পেজ ফিফটি এইট আমরা দেখে নেবো। এখান থেকে লিখবে যে প্রাক বিপ্লব অবস্থা বজায় রাখা, এখান থেকে শুরু করে এই অবধি করবে, আন্দোলন দমন করা। নেক্সট প্রশ্ন দেখো, দশ নম্বরের প্রশ্ন দেখো, জুলাই অর্ডিন্যান্স কি? এটা আমরা ফিফটি নাইন পেজ দেখে নেবো। এই উত্তরটি এখান থেকে শুরু করবে, এই যে এখানে তিনি, তিনি বলতে এই যে দশম চার্লস লিখবে এখানে, দশম চার্লস ছাব্বিশে জুলাই চারটি স্বৈরাচারী অর্ডিন্যান্স জারি করেন এবং এর দ্বারা এক আইনসভা ভেঙে দেওয়া হয়, দুই সংবাদপত্রের স্বাধীনতা বিলোপ করা হয়, তিন হচ্ছে ভোটাধিকার সংকুচিত করা হয় এবং চার দেখো অল্প সংখ্যক নাগরিকদের ভোটাধিকারের ভিত্তিতে নির্বাচনের দিন ঘোষিত হয়। এই অবধি লিখে দেবে উত্তরটি। আচ্ছা, এবারে এগারো, জুলাই রাজতন্ত্র বলতে কি বোঝো? এটা আমরা পেজ সিক্সটি ওয়ান দেখে নেব। দেখো জুলাই রাজতন্ত্র, এখান থেকে এই অবধি উত্তরটি লিখবে, হয়েছে। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে বারো, দেখো জোল ভ্যারাইন কি? এটি আমরা সিক্সটি সেভেন পেজে দেখে নেব। উত্তরটি এখান থেকে যে জোল ভ্যারাইন দেখে দিচ্ছ, এখান থেকে এই অবধি উত্তরটি লিখতে হবে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, এবারে আমরা চার নম্বরের প্রশ্ন দেখে নেবো। এক একটা কি বসে দেখে নাও, ভিয়েনা সম্মেলনে অনুসৃত ন্যায্য অধিকার নীতি সম্পর্কে কি জানো? এটি আমরা ফিফটি সিক্স পেজে দেখে নেব। তাহলে আমাদের প্রশ্নটা কি ছিল যে ভিয়েনা সম্মেলনের অনুসৃত ন্যায্য অধিকার নীতি সম্পর্কে কি জানো? এই হচ্ছে আমাদের ভিয়েনা সম্মেলনের ন্যায্য অধিকার নীতি। তোমরা উত্তরটি এখান থেকে শুরু করবে, এস এই অবধি লিখে দেবে। নেক্সট প্রশ্ন দেখো, দু নম্বরে এটা বলেছে যে মেটারনিক ব্যবস্থার মূল কথা কি ছিল, হয়েছে। এটা আমরা পেজ ফিফটি সেভেন দেখে নেবো। দেখো এটা ফিফটি সেভেন পেজ, এই যে মেটারনিক ব্যবস্থা এখান থেকে শুরু করবে, নেক্সট পেজ চলে এই অবধি উত্তরটিকে লিখতে হবে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, নেক্সট দেখো তিন নম্বর প্রশ্ন, জুলাই বিপ্লবের গুরুত্ব কি ছিল? এটি আমরা ফিফটি নাইন পেজে দেখে নেবো। দেখো এটা হচ্ছে ফিফটি নাইন পেজ, দেখে নাও এই যে আঠারোশো তিরিশের জুলাই বিপ্লব। আমাদের প্রশ্নটা ছিল কি যে জুলাই বিপ্লবের গুরুত্ব। তো দেখো একদম নিচের দিকে চলে আসো, দেখো এই যে গুরুত্ব আর প্রভাব, তাহলে এখান থেকে শুরু হবে লেখাটা, পরের পেজে চলে আসো, এই অবধি লিখতে হবে, হয়েছে। নেক্সট প্রশ্ন, নেক্সট হচ্ছে চার, ফেব্রুয়ারি বিপ্লবের গুরুত্ব কি ছিল? তাহলে এই উত্তরটি আমরা সিক্সটি ওয়ান পেজে পাবো। দেখো এটা সিক্সটি ওয়ান পেজ, এইখান দিকে যে এই গুরুত্ব আর প্রভাব এখান থেকে শুরু করবে, পরের পেজে চলে আসো, এই অবধি উত্তরটিকে লিখতে হবে, হয়েছে। নেক্সট দেখো, হ্যাঁ নেক্সট হচ্ছে আমাদের পাঁচের প্রশ্ন, দেখো কার্বনারি আন্দোলন কি? এটা আমরা সিক্সটি ফোর পেজে পাবো, দেখে নাও। দেখো এই হচ্ছে কার্বনারি আন্দোলন, উত্তরটি এখান থেকে শুরু করবে, এই যে এই অবধি লিখতে হবে, ঠিক আছে। নেক্সট দেখো ছয়ের প্রশ্ন, কিভাবে বলকান জাতীয়তাবাদের উত্থান ঘটে? সিক্সটি নাইন পেজে পাবো এটা, ঠিক আছে, দেখে নাও। দেখো এই যে বলকান জাতীয়তাবাদ শুরু করবে এখান থেকে, নেক্সট পেজ চলে আসো, এই অবধি লিখতে হবে। হ্যাঁ নেক্সট দেখো, দেখো সাতের প্রশ্ন কি বলেছে, বিসমার্ককে তাদের রাজনৈতিক মতাদর্শ কি ছিল? উত্তরটি সিক্সটি সেভেন পেজে পাবো, দেখে নাও। তো দেখো এটা হচ্ছে সিক্সটি সেভেন পেজ, এই যে বিসমার্কের উত্থান এখান থেকে শুরু করবে, নেক্সট পেজে চলে আসো, উত্তরটি এত বড় লিখতে হবে, হ্যাঁ এত অবধি লিখতে হবে। নেক্সট প্রশ্ন দেখো আট, দেখো এমস টেলিগ্রাম সম্পর্কে কি জানো? তাহলে আটের প্রশ্ন হচ্ছে এমস টেলিগ্রাম সম্পর্কে কি জানো, এটা আমরা সিক্সটি এইট পেজে পাবো, দেখে নাও। দেখো এই হচ্ছে এমস টেলিগ্রাম, উত্তরটি এখান থেকে শুরু করবে, নেক্সট পেজ চলে আস, এই অবধি উত্তরটি লিখতে হবে। হ্যাঁ চলো নেক্সট প্রশ্ন। আচ্ছা নয়ের প্রশ্ন কি বলেছে দেখো, মুক্তির ঘোষণাপত্র কি, এটি আমরা সেভেন্টি টু পেজে পাবো, উত্তরটি দেখে নাও। দেখো এই হচ্ছে মুক্তির ঘোষণাপত্র, উত্তরটি এখান থেকে শুরু করবে, ঠিক আছে, ফলাফলটাও কিন্তু লিখে দেবে, হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো, আচ্ছা এবারে আমরা আটের দাগের প্রশ্ন দেখবো। এক নম্বর প্রশ্ন, ভিয়েনা সম্মেলন সম্পর্কে একটি প্রবন্ধ রচনা করো, এটি আমরা ফিফটি ফাইভ পেজে পাবো, দেখে নাও। তো এটা হচ্ছে আটের প্রশ্ন, কিন্তু আট নম্বরের প্রশ্ন। তো দেখো এখান থেকে লেখা শুরু, পটভূমি এখান থেকে লেখাটা শুরু করবে, হ্যাঁ ফিফটি ফাইভ পেজের পুরোটা লিখতে হবে। নেক্সট পেজ চলে আসে, ফিফটি সিক্স পেজের পুরোটা লিখতে হবে, দেখে নাও। নেক্সট পেজ চলে আস, দেখে নাও, এই মূল লাইনটা অবধি, এই অবধি তোমাদেরকে লিখতে হবে। হ্যাঁ নেক্সট প্রশ্ন দেখো, দু নম্বর প্রশ্ন, মেটারনিক ব্যবস্থা কি, এ সম্পর্কে যা জানো লেখো, এটা আমরা ফিফটি সেভেন পেজে পাবো, দেখে নাও। দেখো এই যে মেটারনিক তন্ত্র, তোমার লেখাটা শুরু করছো এখান থেকে, নেক্সট পেজ চলে আসে, এই পেজের পুরো অংশটি অর্থাৎ এই অবধি লিখতে হবে তোমাদের, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, তিন নম্বরে কি প্রশ্ন প্রশ্ন দেখো, জুলাই বিপ্লব সম্পর্কে একটি প্রবন্ধ রচনা করে, এটা আমরা ফিফটি নাইন পেজে পাবো, দেখে নাও। দেখো এই যে আঠারো তিরিশের জুলাই বিপ্লব শুরু করছো, তোমার লেখাটা একদম এখান থেকে শুরু করছো। নেক্সট পেজ চলে আসে, এটা পুরোটা লিখতে হচ্ছে তোমাদেরকে, হয়েছে এখানে পুরোটা লিখবে, এই অংশটুকু কিন্তু বাদ দিয়ে দেবে, হ্যাঁ এই অংশটুকু বাদ দিয়ে দেবে, দিয়ে এই উপসংহার অবধি তোমাদের লিখতে হবে। নেক্সট প্রশ্ন দেখো, চারের দাগের প্রশ্ন, আঠেরোশো আটচল্লিশের ফেব্রুয়ারি বিপ্লব সম্পর্কে একটি প্রবন্ধ রচনা করো। আমরা এটা ষাট নম্বর পেজে দেখে নেবো। দেখো এই হচ্ছে তোমাদের আঠেরোশো আটচল্লিশের ফেব্রুয়ারি বিপ্লব, একদম এখান থেকে শুরু করছো, পুরোটা লিখবে। হয়েছে, নেক্সট পেজ চলে আসছে, দেখো এই অংশটুকু লিখবে না, বিপ্লবের কারণ এই পয়েন্টটা লিখছো, এই পয়েন্ট লিখবে, এই প্রত্যক্ষ কারণটা লেখার দরকার নেই। এবার গুরুত্ব আর প্রভাব লিখতে হবে, এখান থেকে শুরু হচ্ছে লেখাটা, যা আছে পুরোটা তোমাদের লিখতে হবে। চেষ্টা করবে তোমরা একটু ছোট করে নিতে, ঠিক আছে। এই যে উপসংহার রয়েছে এটা অবশ্যই লিখতে হবে, অর্থাৎ উত্তরটি এই অবধি হবে। নেক্সট প্রশ্ন দেখো পাঁচ কি বলেছে দেখো, ইতালির ঐক্য আন্দোলন সম্পর্কে একটি প্রবন্ধ রচনা করো। এটা আমরা সিক্সটি থ্রি পেজে দেখে নেব। দেখো এই যে ইতালি, ইতালিতে জাতীয়তাবাদের উপর উন্মেষ, এখান থেকে শুরু করতে হবে, ঠিক আছে, পুরোটা লিখতে হবে। নেক্সট পেজ চলে আসো, এটা পুরোটাই লিখবে, যা আছে এই পেজে সিক্সটি ফোরের পুরোটাই লিখতে হবে। নেক্সট পেজ চলে আসো, সিক্সটি ফাইভ পেজের এই অবধি উত্তরটা লিখবে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, এবারে আমাদের ছ নম্বরের প্রশ্ন কি বলেছে দেখো, ইতালির ঐক্য আন্দোলনে মাৎসিনি ও কাভুরের ভূমিকা আলোচনা করো। এটা আমরা সিক্সটি ফোর পেজে দেখে নেবো, দেখে নাও। এই যে জোসে মাৎসিনি ও ইয়ং ইতালি আন্দোলন, তাহলে উত্তরটি এখান থেকে শুরু করবে। নেক্সট পেজ চলে আসো, আর এই যে কাউন্ট কাভুর, তাহলে উত্তরটি এই অবধি হবে। হ্যাঁ, নেক্সট দেখো সাতের প্রশ্ন বলেছে জার্মানির ঐক্য আন্দোলনের ইতিহাস বিবৃতি করো। সিক্সটি সিক্স পেজে দেখে নেবো। দেখো এই যে জার্মানি, এই সূচনা এখান থেকে লেখাটা শুরু করবে, এটা পুরোটা লিখছো। নেক্সট পেজ চলে আসো, দেখো এটা পুরোটা লিখছো। এই যে জোলভেরাইন, এটাকে তোমরা বাদ দেবে। ফ্রাঙ্কফুর্টের পার্লামেন্ট, বিসমার্কের বিসমার্কের উত্থান, এটাও লিখতে হবে তোমাদেরকে। নেক্সট পেজ সিক্সটি এইট পেজে পুরোটাই তোমাদেরকে লিখতে হবে, অর্থাৎ এই অবধি তোমাদের লেখাটা লিখতে হবে, ঠিক আছে। নেক্সট দেখো, আচ্ছা সাত হলো আট, জার্মানির ঐক্য আন্দোলনে বিসমার্কের ভূমিকা বিবৃতি করো। এটাও সিক্সটি সেভেন থেকে উত্তর পাবো আমরা, দেখে নাও। এই যে বিসমার্কের উত্থান, এখানে এখান থেকে শুরু করবে, এই অবধি উত্তরটা লিখতে হবে, হয়েছে। নেক্সট দেখো নয়ের প্রশ্ন কি বলেছে, ক্রিমিয়ার যুদ্ধের কারণ ও ফলাফল আলোচনা করো। এটা আমরা সত্তর নম্বর পেজে পেয়ে যাব। দেখো সত্তর পেজ, এই যে ক্রিমিয়ার যুদ্ধে এই যে কারণ শুরু হচ্ছে এখান থেকে, পুরোটা লিখছো। টেক্সট পেজ চলে আসো, হয়েছে কারণ, ফলাফল, উত্তরটি তাহলে এই অবধি হচ্ছে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখে নাও। দশের প্রশ্ন কি বলছে দেখো, ভূমিদাস প্রথা কি, কেন এই প্রথার অবসান হলো, এর অবসানের গুরুত্ব কি ছিল, এটা আমরা সেভেন্টি ওয়ান পেজে পাবো। দেখো উত্তরটি তোমার এখান থেকে শুরু করবে, নেক্সট পেজে চলে আসবে, পুরোটা লিখবে, এটা এটা পুরোটা লিখবে, এই যে এই অংশটা বাদ দেবে, হ্যাঁ এই অংশটা বাদ দেবে, দিয়ে পুরোটা লিখে দেবে, এই অবধি অ্যান্সারটা হবে। নেক্সট দেখো হচ্ছে এগারো, ভিয়েনা সম্মেলনের গৃহীত নীতিগুলি ব্যাখ্যা করো, এটা আমরা ফিফটি সিক্স পেজে পাবো। এই যে ভিয়েনা সম্মেলন সম্মেলনে এই যে তিনটি মূলনীতি, একটা মূলনীতি এটা, এই যে ন্যায্য অধিকার নীতি পুরো লিখবে, ক্ষতিপূরণ নীতি লিখবে, আর শক্তি সাম্য, পরে পেজে চলে আসো, এটা পুরো লিখে মূল্যায়নটা লিখে দিতে হবে। নেক্সট দেখো, তো দেখো এই ছিল আজকের ভিডিও, ঠিক আছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা কোন কোন প্রকাশনীর বই পড়ছো সেটা কিন্তু অবশ্যই জানাও, তাহলে সেই বইয়ের প্রশ্ন উত্তরগুলো আমি এইভাবে সলভ করে দেবো, তাহলে তোমাদের পড়াশোনা করতে কিন্তু খুব সুবিধা হবে, ঠিক আছে। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই অন করে দাও, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম যেন তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি, তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।